আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের অন্যতম জ্যেষ্ঠ আইনজীবী জনাব জেড আই খান পান্না, তাকে নিয়ে বেশ কয়েকদিন বেশ তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা চলছিল এবং গত 14 মাসে তিনি নিজেকে যেভাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন বা চেষ্টা করেছেন, এটা অনেকটা ১/১১-র সময় ব্যারিস্টার রফিক যেভাবে আওয়ামী লীগ এবং bnp সবার পক্ষে দাঁড়িয়েছিলেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া এবং এই দুই পরিবারের যারা সদস্য তাদের পক্ষে যেভাবে দাঁড়িয়েছিলেন, ঠিক একইভাবে জনাব জেড আই খান পান্না গত 14 মাসে তার দায়িত্ব পালন করার জন্য তিনি চেষ্টা করেছেন। তার বাস্তব প্রমাণ হলো যে আওয়ামী লীগের যে সকল নেতৃবৃন্দ যারা ভারতে পালিয়ে আছেন এবং যারা বাংলাদেশে জেলে রয়েছেন, তারা প্রায় সবাই আইনি সহযোগিতার জন্য একজন ব্যক্তির কাছে গিয়েছেন, তিনি জেড আই খান পান্না। এবং জেড আই খান পান্নার সমপর্যায়ের কোনো মানুষ আওয়ামী লীগের কোনো মামলা নিতেই সাহস পায়নি। তো সেক্ষেত্রে bnp র কিছু শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন যারা বড় বড় ব্যবসায়ীদের কিছু মামলা তারা হ্যান্ডেল করেছেন। এটা অনেক টাকা পয়সার বিনিময়ে, অনেক কোটি কোটি টাকার বিনিময় করেছেন এবং সেগুলো নিয়ে বিচার অঙ্গনে যথেষ্ট আলাপ আলোচনা হয়েছে। কিন্তু কোনো পলিটিক্যাল মামলা, যারা লিডিং পলিটিক্যাল, যেমন ধরেন হাসানুল হক ইনু কিংবা আইনমন্ত্রী আনিসুল হক কিংবা আবুল হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে শাহজাহান খান, অন্য যারা অন্তরীণ রয়েছেন, কিংবা মেজর জেনারেল জিয়াউল হাসান, এদের মতো যে সমস্ত লোকজন, তাদের পক্ষে bnp র কোনো লোক তো প্রশ্নই আসে না। আর আওয়ামী লীগের বাংলাদেশে যে সকল সিনিয়র লয়াররা রয়েছেন তারা তো এখন কোর্ট কাছারিতে আসতেই সাহস পাচ্ছেন না। কিন্তু যদি তারা আসতে সাহস পেতেনও, কিন্তু তাদের কাছে যদি বলা হতো যে ঠিক আছে আপনি আইনমন্ত্রী আনিসুল হকের পক্ষে দাঁড়ান, তারা যদি বলতেন যে ঠিক আছে আপনি সাবেক মন্ত্রী শাহজাহান খান সাহেবের পক্ষে দাঁড়ান, হাসানুল হক ইনু সাহেবের পক্ষে দাঁড়ান, তারা বলতেন যে আগে আমাকে এক গ্লাস বিষ এনে দাও, এবং যেন তেন বিষ না, টাটকা গোকরা সাহেবের বিষ এনে দেওয়া, আমি ওই বিষ খেয়ে মরবো, কিন্তু তাদের পক্ষে দাঁড়ানোর মানে সাহস আমার নেই, আমার হাত পা কাঁপতেছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মানে কি বলবো, বাই চান্স সাহসী, যখন ক্ষমতা থাকে নিরাপদ দূরত্বে থাকে এবং গাছের মগ ডালে বসে নিচে যে বসে থাকে, যেমন দেখা গেল রয়্যাল বেঙ্গল টাইগার, সে যদি কনফার্ম হয় যে বাঘ তাকে ধরতে পারবে না, তখন সে উপরে বসে বাঘের বাপ মা তুলে গালাগালি করবে।
তো এই হলো আমাদের বাঙালির চরিত্র। তো সেই দিক থেকে এই আইন অঙ্গনে আওয়ামী লীগের পক্ষে তাদের মামলা লড়ার জন্য, তাদের পক্ষে কাজ করার জন্য যখন এই গত 14 মাসে কাউকে পাওয়া যাচ্ছিল না, তখন একজন এরকম বয়োবৃদ্ধ, এবং তার বয়স অত বেশি না, মানে বাংলাদেশে এখন 90 বছর বয়সও বয়স না, 100 বছর বয়সও সেই টিএস খান, তিনি মামলা পরিচালনা করেছেন। এই যে আমাদের এখন ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, তিনিও অলমোস্ট 90 আপ তার বয়স, কিন্তু সেই তুলনায় তার বয়স এখন 80 বছর হয়নি, কিন্তু তিনি শারীরিকভাবে অসুস্থ, ফিজিক্যালি তার ফিটনেস নেই, কিন্তু এই শারীরিকভাবে অসুস্থ, হাঁটতে পারেন না, এই শরীর নিয়েও কিন্তু তার কাছে যারাই সাহায্যের জন্য গিয়েছেন, কেউ হয়তো একটা টেলিফোনের জন্য গিয়েছেন, কেউ হয়তো একটা মামলার জন্য গিয়েছেন, কেউ হয়তো বলেছেন যে আমি একটা জুনিয়রকে দিয়ে মামলা সাবমিট করছি, আপনি দাঁড়াবেন, তিনি এখন পর্যন্ত কাউকে না করেননি। ফলে গত 14 মাসে আওয়ামী লীগের যারা লোকজন ছিল তাদের সবার নিকট তিনি ছিলেন স্বপ্নের রাজপুত্র, বরপুত্র। যাই হোক, এই মানুষটি অল অন এ সাডেন তিনি যখন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে তার মামলাগুলো লড়ার জন্য তিনি রাজি হলেন, বা তিনি রাষ্ট্র তাকে নিয়োগ দেবে, তিনি সে অনুযায়ী শেখ হাসিনার পক্ষে লড়াই করবেন। আর অমনি আওয়ামী লীগের যারা লোকজন, বিশেষ করে যারা সাইবার যোদ্ধা, তারা সবাই ঝাঁপিয়ে পড়লেন। এবং যারা ঝাঁপিয়ে পড়লেন, আমি দেখলাম যে প্রায় সবাই আইন সম্পর্কে, আইন অঙ্গন সম্পর্কে তারা বাস্তব জ্ঞান রাখেন না। অনেকে শিক্ষিত, অনেকে ভালো লেখাপড়া জানেন, আওয়ামী লীগ সম্পর্কে তাদের ভালোবাসা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা তার সমালোচনা করলেন এই সময়টিতে, তাদের প্রথম পরিচয় হলো তারা প্রায় সবাই দেশের বাইরে আছেন। দ্বিতীয় পরিচয় হলো এরা ভালো মানুষ হিসেবে তাদের কোনো ট্র্যাক রেকর্ড নেই। কেউ হয়তো ফিজিক্যালি অনেস্ট, কেউ হয়তো ফাইন্যান্সিয়ালি অনেস্ট, কিন্তু মেন্টালি ডিসঅনেস্ট। আর যে লোকগুলো এই সমালোচনা করলেন, মোরালেস সবার দ্বারাই আওয়ামী লীগ বিশেষভাবে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। আওয়ামী লীগের কোমর ভেঙে দিয়েছিল সেই গণজাগরণ মঞ্চ। যখন গণজাগরণ মঞ্চের মানে যাকে বলা হয় খুবই রমরমা অবস্থা, মন্ত্রী, এমপি, স্পিকাররা এসে ইমরানের সরকার তো দূরের কথা, ওই গণজাগরণ মঞ্চে যারা একেবারে সাধারণ, যে এখন যেমন এনসিপির একেবারে সাধারণ হান্নান মাসুদও নয়, এর চেয়েও যারা নিম্ন পর্যায়ে, তখন গণজাগরণ মঞ্চে এরকম 100-150 লোক, তাদের সে কি দাপট, যে আসে তাদেরকে তারা বোতল মারে। তখন ওই সময়টিতে মানে স্বয়ং শেখ হাসিনা থেকে শুরু করে সবাই গণজাগরণের মঞ্চে লোক পাঠিয়েছেন, নিজেরা আসার চেষ্টা করেছেন এবং তাদেরকে তোয়াজ তদবির করেছেন। এটা মানে আপনারা ওই দৃশ্য না দেখলে বুঝতে পারবেন না, কিন্তু ইতিহাস সাক্ষী। আমি ওই সময়টিতে ক্ষমতাসীন দলের মধ্যে একমাত্র ব্যক্তি বললাম যে এই গণজাগরণ মঞ্চ টিকতে পারবে না, ইমরানের সরকার তো দূরের কথা, মানে এর পরিবারে কখনো একজন সংসদ সদস্যের সামনে জীবনে ওভাবে দাঁড়াতে পারেনি, আর এখন তারা সাজেদা চৌধুরীকে বোতল মারছেন। ফলে এই বেয়াদবরা মানে সফল হবেন না, টিকে থাকবেন না, এবং শেখ হাসিনা সময় মতো এদেরকে একেবারে শোয়ায় ফেলবেন, এবং ছাত্রলীগ যখন সুযোগ পাবে এদেরকে এমন ডলা দেবে এটা বলার মতো না, এবং ঘটনা তাই ঘটেছে। এখন সেই যে গণজাগরণ মঞ্চের অনেক লোকের মধ্যে এখন এই গণজাগরণ মঞ্চের সাথে পিনাকিরাও ছিল, তারা অনেকে আওয়ামী লীগ থেকে বাইরে চলে গেছে, আওয়ামী লীগের বিরোধ হয়ে গেছে, অনেকে সেই গণজাগরণ মঞ্চকে ব্যবহার করে তারা বিশ্বের বিভিন্ন দেশে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন। এখন এদের মধ্যে কেউ কেউ আবার এই আওয়ামী লীগের এই সময়টিতে এসে নতুন করে আওয়ামী লীগের পক্ষে কথা বলার চেষ্টা করছে, এবং আওয়ামী লীগের অনেক লোক মনে করছে যে না, আমাদের বিপদের দিনে তারা বিদেশ থেকে কথা বলছে, এই কারণ হলো তারা কথা বলতে পারেন, তারা ভালো লিখতে পারেন, যেহেতু বলছে এটা আমাদের হয়তো উপকারে আসবে। কিন্তু সমস্যাটা হলো যাদের জীবনে সফলতার ট্র্যাক রেকর্ড নেই, কোনো ব্যক্তি বা দল বা কাউকে উপকার করে তাদেরকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য কোনো দলকে যারা কখনোই সহযোগিতা করতে পারেনি, বরং যাদের কর্মকাণ্ডে দল বিব্রত হয়েছে, তারা একটা দলের জন্য, গোষ্ঠীর জন্য, সারা জীবনের জন্য লায়াবিলিটিস। এটা হলো পলিটিক্যাল সায়েন্সের একটা সাধারণ ভাষা। দ্বিতীয়ত হলো যে আগামী দিনে এই সমস্ত লোকজন, মানে এদের কখনো হেদায়েত হয় না, এরা এসে ভবিষ্যতে আবার একই সমস্যায় আওয়ামী লীগকে ফেলবে যদি আওয়ামী লীগ কখনো রাজনীতিতে প্রত্যাবর্তন করতে পারে। তার বাস্তব প্রমাণ আপনি দেখুন জামাতের, অর্থাৎ ৭১-এ তার যে আইডিওলজিগুলো ছিল বা এই যে ৭১-এর তাদের বিরুদ্ধে যে ন্যারেটিভগুলো ছিল ৭১কে কেন্দ্র করে, জামাত শত চেষ্টা করে সেগুলো প্রায় ভুলিয়ে দিয়েছিল এবং জামাতের একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করেছিল যে তারা ভালো মানুষ, নম্র, ভদ্র। কিন্তু দেখেন গত ১৪ মাসে কি অবস্থা হলো। সেই যে জামাতের মধ্যে যারা রাজাকার ছিল, যারা আলবদর ছিল, আসাম ছিল, তাদের সেই যে মতাদর্শ যারা ধারণ করতো শক্তিশালী, সেই গ্রুপটাই এই সুসময় এসে শক্তিশালী হয়ে জামাতের এই ৫০ বছরের যে পরিশ্রম স্বাধীন বাংলাদেশে পুরোটাই শেষ করে দিয়েছে। একই অবস্থা বিএনপির। বিএনপির সেই হাওয়া ভবন রিলেটেড, চাঁদাবাজ রিলেটেড, দখলবাজ রিলেটেড যে গ্রুপটি বিএনপিকে ক্ষমতাচ্যুত করেছিল, বিএনপির দুর্ভোগ দশা থেকে শুরু করে তারেক রহমান সাহেবের কোমর ভাঙা সবকিছুর জন্য যারা দায়ী ছিল, তারা সময় মতো সবাই পালিয়ে গেছে, অনেকে জেলে ছিল, অনেকে দেশের বাইরে ছিল। কিন্তু এই গত 14 মাসে দেখা গেল বিএনপির গত 20 বছরে যে লড়াই সংগ্রাম যারা করেছে তাদেরকে পিছনে ঠেলে দিলে সেই গ্রুপটাই সামনে এসে আবার এই বিএনপিকে এমন ডুবিয়ে দিয়েছে। এখন বিএনপি যদি ক্ষমতা আসে তাও বিপদ, ক্ষমতা না আসলেও বিপদ, পুরো রাজনীতিতেই বিপদের মধ্যে ফেলে দিয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রেও ঠিক এরকম একটা অবস্থা। মানে যে লোকগুলোর কারণে আওয়ামী লীগ আজকের এই অবস্থায় আসছে, সেটা গণজাগরণ মঞ্চ বলেন, সেটা দুর্নীতি বলেন, ঘুষ বলেন, অনিয়ম বলেন, 2014 মানে তিন তিনটে নির্বাচনের যারা কারিগর তাদের কথা বলেন, গুম খুনের যারা কারিগর তাদের কথা বলেন, টাকা পাচারের কারিগর যারা তাদের কথা বলেন, এই লোকগুলো বা তাদের বংশের যারা লোকজন আছেন তারা এখন যা কিছুই করছেন না কেন, প্রকৃতির নিয়ম অনুযায়ী এটা কখনোই আওয়ামী লীগের জন্য ফেভারেবল হবে না। তারা আওয়ামী লীগের জন্য সারা জীবনের জন্য এই লোকগুলো, এই যে প্রয়োজন, আওয়ামী লীগের জন্য প্রয়োজন। এবং এখন এই সময়টিতে তারাই ভোকাল হচ্ছেন যাদেরকে শেখ হাসিনা রীতিমতো লাথি দিয়ে মন্ত্রিপরিষদ থেকে বের করে দিয়েছিলেন। শেখ হাসিনা যাদেরকে ঘাড় ধরে নমিনেশন দেননি, বের করে দিয়েছেন। আপনারা আবার বলতে পারেন যে আপনাকে তো মনোনয়ন দেয়নি। আমার ব্যাপারটা হলো আমি 2014 সনে মনোনয়ন চাইনি। আমি ভাই আপনাদেরকে একটা কথা বলি, আমি আসলে রাজনীতির লোক না। রাজনীতি আমার জীবনে ইট ওয়াজ অ্যান অ্যাক্সিডেন্ট। 5টা বছর রাজনীতি করেছি, আমার এলাকাতেই খোঁজ নিয়ে দেখেন, ভালো হলে ভালো, মন্দ হলে মন্দ। কিন্তু আমি আসলে নির্বাচিত হওয়ার ঠিক 15 দিন পরে বুঝতে পেরেছি যে আসলে এটা আমার দ্বারা সম্ভব নয়। এই ধর্মেন্দ্র, ভারতের ধর্মেন্দ্র, উনি এমপি হয়েছিলেন, কিন্তু এই যে মারা গেলেন, হওয়ার পরে তিনি বলছেন যে আমি আসলে পারবো না, আর দ্বিতীয়বার ওদিকে যাই নেই। অমিতাভ বচ্চনের একই অবস্থা। আমিও নির্বাচিত হওয়ার, আমার নির্বাচন এলাকার লোকজন সাক্ষী, আমি নির্বাচিত হয়েছিলাম 2008 সনে। 2009 সনে আমি মঞ্চে একেবারে উঠে দিলাম যে এটা আমার লাস্ট, আমি আর দ্বিতীয়বার ইলেকশন করব না। সব মানুষকে বলেছি। এই যে এখন আমি দেখেন গত এক বছর যাবত বলছি যে আমি আর ইলেকশনই করবো না। 2018 সনে আমি মনোনয়ন চেয়েছিলাম, সেটা অন্য কারণে, না বুঝে হোক বোঝার কারণে হোক, সেটা ভালো কথা, তখন আওয়ামী লীগ দেয়নি। কিন্তু আমি তো তখন 2014 থেকে 18 আওয়ামী লীগের রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে, কেন আমাকে মনোনয়ন দেবে, দেওয়ার কোনো রিজন ছিল না। তো এনিওয়ে, তো কিন্তু যারা দলের মধ্যে থেকে পোর্টফোলিওতে থেকে মানে শেখ হাসিনার ক্রোধে, বিরক্তিতে, দলীয় হাইকমান্ডের বিরক্তিতে যারা কলুষিত হয়ে দল থেকে বিচ্যুত হয়েছেন, দল যাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আওয়ামী লীগ জমানায় যারা বিদেশে পালিয়ে গিয়ে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছে, সেই মানুষ যখন এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, it's very dangerous thing, very dangerous thing. তো যেটা বলছিলাম, জেড আই খান পান্নার বিরুদ্ধে কি হলো, এই 14 মাস যাবত তার পক্ষে সবাই বলার চেষ্টা করলো, আর যিনি এই সময়টাতে হঠাৎ করে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে শেখ হাসিনার পক্ষে লড়াই করার চেষ্টা করলেন এবং প্রাথমিকভাবে বয়স্ক মানুষ, তাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন যে শেখ হাসিনা অসহায়, তো এজন্য আমি তার পক্ষে আইনজীবী হতে চেয়েছি এবং অ্যাজ পার ল অনুযায়ী যেহেতু তিনি অনুপস্থিত, তার পক্ষে এখানে কোনো আইনজীবী এখানে নিয়োজিত হতে পারে না, তাকে সরকারের কবজায় হতে পারে। তো সেক্ষেত্রে আপনি কেবলমাত্র সরকারের উকিল হিসেবে এখানে আপনার যুক্তিতর্ক উপস্থাপন করতে পারেন এবং ভদ্রলোক সেটা গ্রহণ করেন। এবং এরপর থেকেই যারা আইন অঙ্গনে বোঝেন না তারা মানে তাকে নিয়ে নানা রকম বিতর্ক করার পর তিনি সেখান থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, সরি টরি বলে এখন বেচারা ভালো আছেন। আমার যেটা বক্তব্য হলো যে আমাদের এই দেশে কোর্ট কাছারিগুলো ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে কী অবস্থা হয় আমরা মোরালে সবাই জানি। দুই নম্বর হলো যে যখন ক্ষমতাসীনরা যে জিনিসগুলো চায় সেটা হবেই। এখন সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের, ফলে তিনি শেখ হাসিনাকে যদি 1033 বার ফাঁসিতে লটকাতে চান, সেটা আসলে জেড আই খান পান্না তো দূরের কথা, টনি ব্লেয়ার, তার স্ত্রী Cherie Blair, mister Barack Obama, Hillary Clinton, Bill Clinton, তারাও যদি এসে এখানে ওকালতি করেন কোনো লাভ হবে না। এটাই আমাদের দেশের বিধান। কিন্তু যে কথাগুলো ধরুন আমি একটা কথা বাংলাদেশে বলছি, বাংলাদেশে বসে, এখন আমার কথা এই সাধারণ বাংলাদেশে যারা বসবাস করে তাদের কাছে যে গুরুত্ব, কিন্তু আমি যদি পালিয়ে যেতাম, দেখা গেল এর চেয়ে ভালো কথা বললেও মানুষজন প্রথমে বলছে যে বেটা তুমি তো পালিয়ে গেছো, তুমি এই অপকর্ম করেছো, আচ্ছা তুমি খুব সাধু, তাহলে পালালা কেন? ফলে তার কথার কোনো গুরুত্ব নেই। এখন শেখ হাসিনার পক্ষে যে সকল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, যে সকল কথাবার্তা বলা হচ্ছে, তার নির্দোষতা নিয়ে তিনি নিজে যেভাবে কথাবার্তা বলছেন, এগুলো হাওয়ায় মিশে যাচ্ছে। মানে যখন মানুষ শুনছে, এক কান্দে শুনছে, অন্য কান্দে বেরোচ্ছে। কিন্তু তার পক্ষে যদি অন্তরের অন্তঃস্থল থেকে, মানে তার ফাঁসি হয়তো আরও 100টা হবে, কিন্তু যে কথাগুলো শেখ হাসিনা বলতে চাচ্ছেন, যে কথাগুলো বলা উচিত, সেই কথাগুলো যখন কোনো একটি আদালতে দাঁড়িয়ে বলা হবে, তখন এটা একটা রেকর্ড হয়ে যায় এবং সেই কথাগুলো দেশের পত্র পত্রিকা সেটা ছাপাবে, because ওটা ছাপাতে তারা বাধ্য। এখন শেখ হাসিনা যে কথাগুলো বলছে ওটা তো প্রথম আলো ছাপাতে পারছেন না, কিন্তু শেখ হাসিনার সেই বক্তব্যটা যদি জেড আই খান পান্না বা তার নিয়োজিত মানে রাষ্ট্রপক্ষের যদি কোনো উকিল ঠিক সেম কথাটা আইসিটি কোর্টে গিয়ে দাঁড়িয়ে বলেন, তাহলে সেই কথাটা সঙ্গে সঙ্গে সমস্ত মিডিয়াগুলো কিন্তু পিক আপ করবে। এই মিডিয়ার মধ্যে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু এখন ভুল পাল্টে আছে, তারা সুযোগ খুঁজছেন সাহায্য করার জন্য আওয়ামী লীগকে, কিন্তু ওই সুযোগটা তারা পাচ্ছেন না। এই যে যেমন ধরুন দেখবেন যে অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার সমন জারি হয়েছে। এবং তিনি দেখেন এই যে যখন সেখানে যাবেন, যে বক্তব্যগুলো দিবেন, এখন তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন এগুলো কোনো পত্রপত্রিকা আসছে না। আমি এই কোর্ট মানি না যে কথাগুলো তিনি বলছেন একটাও কোনো পত্রিকা আসছে না, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। কিন্তু যেই মুহূর্তে তিনি আদালতে গিয়ে এই কথাগুলো বলবেন অন রেকর্ডের সঙ্গে সঙ্গে সমস্ত পত্রপত্রিকা আসবে এবং that will be a big burden for the court, for the judiciary system, এবং ইন্টারন্যাশনালি এটা রীতিমতো একটা বিরাট ভাইব তৈরি করে ফেলবে। সেই সুযোগটা হয়তো মানে জেড আই খান পান্না করতে পারতেন। তিনি এমনকি যেটা বলা হচ্ছে যে তিনি যদি সেই সরকারের পক্ষে, ইউনূসের পক্ষে, এখন মানে তার বিরুদ্ধে যারা পক্ষ আছে তাদের বক্তব্যটা হলো তিনি তো চিফ প্রসিকিউটর হতে চেয়েছিলেন, এরকম বদনাম এসছে, তিনি এখানে শেখ হাসিনার এই বিচারটাকে বৈধতা দেওয়ার জন্য, সিরিয়াসলি লড়ার জন্য, শেখ হাসিনাকে ফাঁসিতে লটকানোর জন্য তিনি এখানে অ্যাজ এ কনস্পিরেটর হিসেবে এখানে গিয়েছেন, ধরে নেন সেই কথাও ঠিক। তারপরেও তিনি যে কথা বলতেন বা বলবেন বা বলতে পারেন, তার অতীতে যে ট্র্যাক রেকর্ড এবং এই মুহূর্তে তার হাতে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মামলাগুলো তার হাতে, ফলে তিনি যে কথাগুলো বলতেন এবং সেই কথাগুলো যেভাবে দেশের পত্রপত্রিকায় আসতো, ওটা আওয়ামী লীগের জন্য একটা এভিডেন্স হিসাবে থাকতো। যেমন ধরুন এই যে শেখ হাসিনা মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, তার যে ভোল্ট ভাঙা হয়েছে, সেখান থেকে 830 ভরি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। এটা নিয়ে শেখ হাসিনা নিজে অনেক বলেছেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটারে বলেছেন, কিন্তু কোনোটাই কিন্তু এভিডেন্স হিসেবে লোকজনের কাছে আসেনি। কিন্তু একটা ছোট্ট পত্রিকার ক্লিপ, অর্থাৎ যখন শেখ হাসিনা বাংলাদেশে এলেন এবং তার সহায় সম্পত্তি বাড়িঘর তাকে হস্তান্তর করা হলো, ওরকম একটা ছোট্ট রিপোর্ট একটা পত্রিকায় এসেছিল। টোটাল 1 লক্ষ টাকা, কত ডলার এবং কত ভরি স্বর্ণ, কত ভরি রূপা, যা কিছু দেওয়া হয়েছিল একটা ছোট্ট রিপোর্ট। এখন এই যে আমরা যারা বিভিন্ন কন্টেন্ট তৈরি করেছি, আমরা সব মিলিয়ে যা কিছু করতে পেরেছি তার চেয়ে হাজার গুণ বিশ্বাসযোগ্য হয়েছে ওই পত্রিকার একটা ক্লিপ শেখ হাসিনার জন্যে, আওয়ামী লীগের জন্য, যে স্বয়ং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানাতের পরে যখন জাস্টিস সত্তারের জমানাতে তাকে 32 নম্বর হস্তান্তর করা হলো এবং তার ওই 32 নম্বর থেকে তার ওই লকার থেকে যে সকল সহায় সম্পত্তি সরকার সিজ করেছিল সেইগুলো শেখ হাসিনাকে ফেরত দেওয়া হলো, তার যে ডকুমেন্ট সেটার একটা পত্রিকার রিপোর্ট।
তো কাজেই আমাদের এই যে কন্টেন্টগুলো যে আমরা তৈরি করছি, আমি বা অন্য যারা বাংলাদেশে, সেটা মাসুদ কামাল। এখন এই সময়টা দেখুন মাসুদ কামাল বা আলমগীর, আনিস আলমগীর, এরা এত ফেমাস কেন? তাদের ভিউ হয়তো মাসুদ কামালের ভিউ হচ্ছে 50,000, কিন্তু মাসুদ কামালকে যারা পছন্দ করে না তাদের ভিউ হচ্ছে 5 লাখ। কিন্তু মাসুদ কামালের কথা গুরুত্বপূর্ণ কেন? এর কারণ হলো তিনি এই বাংলাদেশে বসে কথাগুলো বলছেন অন রেকর্ড, এ কারণে এটা মানে গুরুত্বপূর্ণ। তো একই কথা দেশের বাইরে থেকে বিভিন্ন রকম শেখ হাসিনার পক্ষে অনেক কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু ওর একটা কথা যদি ওই আদালতে দাঁড়িয়ে বলা যেত এবং সেগুলো যদি পত্রপত্রিকা আসতো উইথ এভিডেন্স, যেটা আওয়ামী লীগের বর্তমান রাজনীতি এবং আগামী দিনের রাজনীতির জন্য একটা দলিল হয়ে থাকতো, সেই দলিল হওয়া থেকে আমরা কি বঞ্চিত হলাম? আমরা এই যে যা কিছু করলাম তার কর্মের ফলে জনাব জেড আই খান পান্না যেখান থেকে প্রত্যাহার করে নিলেন, এটা কি ভালো হলো না মন্দ হলো, এটা আগামী দিনেই নির্ধারিত হবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।